ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে অনেক ভোট আইডি দিয়ে অনেক ভোট আইডি দিয়ে নানান ধরনের পোস্ট পোস্ট করা হচ্ছে দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসন कहां করছি যারা এই আইডিগুলোর অ্যাডমিন আছে মডারেটর আছে তাদেরকে আবার ডেকে আনেন ডেকে এনে যদি আপনারা সেগুলো কন্ট্রোল করতে না পারেন তাহলে আইরি কোনো কেবে এই এই পেজগুলোকে আপনারা ব্যালেন্স করে দেন কারণ বিভিন্ন বক্তব্য কাজ করে করে বিভিন্ন জায়গা জায়গা থেকে নিয়ে নিয়ে নাগরিকদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার লিপ্ত হচ্ছে রাজনৈতিকভাবে মোকাবেলা করে মোকাবেলা করতে ব্যক্ত হই আমরাwidetildeচলতে লেভেল प्लेइंग ফিলখুন্ন হচ্ছে সামনে হতেই থাকবে আর বিশেষ করে মেয়েদের হল আমি রোকেয়া হল থেকে যে তথ্য আমি পেয়েছি রোকেয়া হলে আমাদের যে প্যানেল আছে সেই প্যানেলের মেয়েদেরকে যথেষ্ট ডিসਟਰব করছে প্রতিপক্ষরা যথেষ্ট ডিসਟਰব করছে এবং নানান ধরনের তাদের হল গ্রুপে পোস্ট দেয়া হচ্ছে যে হচ্ছে যে ভোট না দিতে জেনারেল স্টুডেন্টদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে এবং কি অ্যানোনিমাস আইডি দিয়ে फेक আইডি দি তাহলে फेक আইডি দিয়ে প্লিজ প্রত্যেকটা হলে এবং বিশ্ববিদ্যালয় যে গ্রুপ আছে সেই গ্রুপ গুলো রাতে নিয়ে রুম করাবে হচ্ছে যে আমি রাত হলে আমাকে বের করে দিয়ে বলবে নিয়ে আসা পড়াশোনা করা লাগবে না গবেষণা লাগবে না এই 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 যে টেন্ডেন্সিগুলো ডিপার্টমেন্টে আছে যে সেখানে 40 80 জন পারসন ক্যাপাসিটি সেখানে 205 জন স্টুডেন্ট ক্লাস করে 40 জন স্টুডেন্টের জন্য একজন শিক্ষক আন্তর্জাতিকভাবে স্বীকৃত সেখানে একজন শিক্ষক 205 জন স্টুডেন্ট ক্লাস করতেছে আমরা সামগ্রিক ভাবে বিশ্ববিদ্যালয়ে একাডেমিক একাডেমিক উন্নতির দিকে আমরা ফোকাস করতে চাই সত্যিকার অর্থে রাজনীতি রাজনীতি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ হয়ে গেছে আপনি যদি ভাই দেখেন আপনারা জেনে থাকবেন রাজনীতি রাজনীতি আমরা কোনটাকে ঘৃণা করি হাসিনার অপসংস্কৃতিকে আমরা ঘৃণা করি না। সামনে রাজনীতি হবে টোটালি কোয়ালিটি নট কোয়ান্টিটি এখন যদি আমার হাতে কোয়ালিটি থাকে তাহলে ওই কোয়ালিটিকে যদি আমি ওইভাবে তৈরি করতে পারি তাহলে কোয়ান্টিটি কোয়ালিটির আন্ডারেই থাকবে আমরা তো দীর্ঘ দুঃশাসনে সংগ্রাম করেছি কতজন করেছি অল্প সংখ্যক করেছি যখন দুঃশাসন যখন দাবানো রূপান্তরিত হলো তখন সবাইকে নামায় নিয়ে আসছি আমরা উদ্যোগ তো নিয়েছি হাসিনাকে সৈরাতা শব্দ গোটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছি সুতরাং আমরা কোয়ালিটি নির্ভর রাজনীতি করব নট কোয়ান্টিটি কোয়ালিটি যখন থাকবে কোয়ান্টিটি আপনার হাতেই থাকবে এক হাতে থাকবে যেমন কলম আর এক থাকবে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার প্রতিজ্ঞা আমরা একসাথে যেমন করে খুব ভালো স্টুডেন্ট আবার রাষ্ট্র রক্ষার্থে আমরা যে কোনো কিছু হতে পারি আমরা করেছি আমিও সেখানে কিন্তু সদস্য প্রার্থী ছিলাম কিন্তু দুঃখজনক হলো ব্যাপারটা সত্ত্বেও আমি নিজের ভোট প্রয়োগ করতে পারিনি কিন্তু এবার আশা রাখছি এবার আমরা নিজেদের ভোট নিজেরা দিতে পারবো সেই আশাটা রাখছি তবে তবে বাংলাদেশের যে রাজনৈতিক অপসংস্কৃতি ছিল মন থেকে চাই হৃদয় থেকে চাই সেই সেই রাজনৈতিক অপসংস্কৃতি অপসংস্কৃতির বিপরীতে সুন্দর সুন্দর সুস্থ সহনশীল রাজনীতির সূচনা আমার প্রাণের বিশ্ববিদ্যালয় সে আশাটা আমরা রাখি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করছি দেখেন আপনাদের কাছে আমরা কোন জোর জবরদস্তি করছি না পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যেটা প্রয়োজন আমরা সেটাকে আপনাদের কাছে তুলে ধরছি আপনারা সেগুলোর ব্যবস্থা গ্রহণ করুন